দাদা কেমন হয়েছে দাদা? হ্যাঁ,
নাইম, এইমাত্র দেখলাম যে সার বুনতেছো, এখানে কি করার পরিকল্পনা আছে?
এখানে আমার পরিকল্পনা যেমন আগে গ্যান্ডারি করছি, এবারও গ্যান্ডারি করুন। গ্যান্ডারিতে ভালোই একটা অ্যামাউন্ট আছে। তারপর আমি এই বছর গ্যান্ডারি ভেঙে আমি কিছু গুড় তৈরি করছি। গুড় আমি বাটালি ফালাইয়া তার সেটি আমি প্যাকেটজাত করে থুয়ে দিছি, যাতে জানি সামনে রমজান আছে, রমজানে আমি আর কি বিক্রি করবো, রমজানে ভালো একটা অ্যামাউন্ট পাবো।
ও আচ্ছা আচ্ছা, এখন দাম কত?
এখন বর্তমানে আছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম। আর রমজানে একটু বেশি হবে অ্যামাউন্ট, এই কারণে আমি রমজানে আর কি মিঠাইটা ছাড়াবো, এই কারণে আমি প্যাকেটজাত করে রেখেছি।
আর ও আচ্ছা আচ্ছা,
আঙ্কেল
আর এই যে আখের পাশাপাশি অন্য কি কোনো কিছু করছো কিনা?
অন্যরা কিছু করতেছে, এই যে আমি ধনিয়া বুনছি, লাল শাক বুনছি, তারপর মূলা করছি। এই যে বেডে ওই যে বেডগুলো নিতে আমি লাল শাক ধনিয়া এইগুলো করছি।
ও আচ্ছা
যে আমার ধনিয়া কিছুটি জ্বালাই হয়ে গেছে, এটি আর কি শাক সবজি আর কি করতেছি। ওই শাক সবজি দিয়ে আমার খরচাটা আর কি উঠে ফেলাইতেছি, আমার এই আগের যে খরচাটা।
ও আচ্ছা, এটা কোন জাতের আখ?
এটা আপনার অনেকে বলে মধুমালা, অনেকে বলে ফিলিপাইন, এক একজন এক এক নাম বলে।
ও আচ্ছা,
এটার কি সঠিক অন্তরি নাম আমি এখনো পাইনি।
কয় ফিট হয় এটা?
এটা আনুমানিক আপনার দশ থেকে পনেরো ফিট, বিশ ফিট এরকম পর্যন্ত হয়।
তাই, মানে মিষ্টি কেমন?
এটা মিষ্টি, প্রচুর মিষ্টি, এই কারণে তো মিঠাই ভালো হয়। এটা মিষ্টিও যেরকম খেতেও মজা, এবং আপনার ভিতরে খুব নরম।
একটা খাবার,
কোন মানে দেখা যাচ্ছে অন্য অন্য আগের থেকে এটা একটু অন্য অন্য আগের তুলনায় এটা একটু নরম বেশি।
তাই? ও আচ্ছা, এই একটাই কি পুরো জমিতে আছে?
জি জি, এটা পুরাটা আছে, এটা এই একটা সব আছে। এই যে এখানে আর একটা আগ আছে, যে এটা মোটামুটি ভালো লাভ হয়েছে, ওইটা রেখে দিছি।
একটা খাওয়াই না তো
পরে যদি আমার আগ যদি কিছু মরে যায়, এইখান থেকে আবার চারা নিয়ে আমি আর কি করবো। এই যে চারা উঠতেছে, এই চারা আবার আমি পরবর্তীতে আমি আর কি কুচি দিয়ে দেবো।
ওই এগুলো চারা, তাই তো?
আর এই যে চারা উঠতেছে।
আচ্ছা, তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইল।
আমার একটা খাওয়াই না।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা।